আর বন্ধুরা এই দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে মিষ্টিগুলো, আর ভেতরটা কিন্তু একদম রসে ভরা, একটা লোভনীয় লাগছে দেখুন মিষ্টিগুলো। আর এই দেখুন কতটা রস ঢুকেছে মিষ্টিগুলোর মধ্যে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দারুণ একটা মিষ্টি বানিয়ে দেখাবো। আর আজকে আমি মাত্র হাফ কাপ সুজি দিয়ে মিষ্টিটা বানাবো। হাতে যদি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় থাকে ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। তো বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে আমি এখানে মিষ্টিটা বানানোর জন্য ঠিক হাফ কাপ মতো সুজি নিয়েছি। এই সুজিটা দিয়ে আজকে আমি মিষ্টি বানাবো। সবার প্রথমে আমি সুজিটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমি সাথে দিয়ে দিচ্ছি ময়দা। আর আমি এখানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি ময়দা। আর আমি একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই দিয়ে দিচ্ছি টক দই। আমি দিয়ে দেবো এক চামচের মতন বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা নয়। তো ঠিক আমি এখানে এক চামচের মতন বেকিং পাউডার নিয়েছি। আর এখানে ঠিক তিন টেবিল চামচের মতন আমি তেল নিয়েছি, সাদা তেল। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। এবার আমি সবকিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে এই দেখুন ঠিক আমি এরকম করে মেখে নিয়েছি, মানে একটু স্টিকি টাইপের হবে। আর এটা কিন্তু কিছুক্ষণ পরে আর একটুখানি ফুলে যাবে, যেহেতু সুজি আছে সেই জন্য। এবার আমি এক সাইডে ঠিক ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা অনেকটাই পুরো ফুলে যাবে। এবার আমি মিষ্টিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নেব ঠিক এক কাপ মতন চিনি। আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। এখানে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব, সেজন্য আমি জলটা বেশি একটা দিইনি। এবার আমি চিনিটা ভালো করে গলিয়ে নেব। এখানে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আর এখন কিন্তু একটা চিটচিটে ভাব এসেও গেছে। ঠিক এরকম অবস্থাতে চিনি শিরাটা আমি নামিয়ে নেব, খুব বেশি কিন্তু ঘন করব না।
আর বন্ধুরা, এদিকে আমি সুজিটা মেখে রেখেছিলাম, ঠিক দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। তো এখানে কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু ডোটা টাইট হয়ে গেছে, সুজিটা কিন্তু অনেকটাই পুরো ফুলে গেছে। এখানে একটু ভালো করে মেখে নিয়েছি আমি। এবার আমি এখানে মিষ্টিগুলো বানানোর জন্য এখানে একটা নজল নিয়েছি। আপনাদের কাছে যদি নজল না থাকে তাহলে যে কোনো প্যাকেটের মধ্যে ভরে ডোটা একটা সাইড এরকম প্লেন ভাবে কেটে দেবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো বানানো যাবে। তো এবার আমি নজলটা নিয়ে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এবার আমি এখান থেকে কিছুটা do piping ব্যাগের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি ডোটা। আর বন্ধুরা, এদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে গরম করে আঁচটা একদম মিডিয়ামে করে রেখেছি। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এবার ঠিক নজলটা এভাবে করে একটু চেপে এভাবে ঘুরিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি মিষ্টিগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে মিষ্টিগুলো। তো বন্ধুরা, এখানে আমার মিষ্টিগুলো কিন্তু হালকা মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন, এখন কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এবার আমি তেল থেকে তুলে নেব। এবার আমি এখানে একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিচ্ছি, তেল থেকে ঝরিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি খুব ভালোভাবে তেল থেকে ঝরিয়ে নিয়েছি মিষ্টিগুলো। এবার যে আমি চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এই গরম গরম মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেব।
এবার চিনি শিরার মধ্যে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি চিনি শিরার মধ্যে খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের মতন মিশিয়ে নিয়েছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। আর বন্ধুরা, এই দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি চিনি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ছোট্ট একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো বানাতে কিন্তু খুব বেশি একদমই টাইম লাগে না। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। তো চলুন এবার একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখায়। আর এই মিষ্টিটা কিন্তু ওপরটা যেরকম মুচমুচে থাকে, ভেতরে কিন্তু একদম রসালো। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে মিষ্টিগুলো, আর ভেতরটা কিন্তু একদম রসে ভরা। কতটা লোভনীয় লাগছে দেখুন মিষ্টিগুলো। আর এই দেখুন কতটা রস ঢুকেছে মিষ্টিগুলোর মধ্যে। তো বন্ধুরা, আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।